গভীর রাতে ত্রিপুরা সিপাহী জলা জেলা বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের ঠিক পেছনে আমতলি এডিসি ভিলেজ কমিটির অফিস কমপ্লেক্সের মধ্যে অর্থাৎ গ্রাম সংগঠনের মহিলা সহায়ক দলের অফিস ঘর থেকে সমস্ত জিনিস চুরি করে নিয়ে যায় চোরের দল মানে মোটামুটি কিচনেত টেবুল দিন ফেন দেই পুৰা মানে যে অফিচ নাই মানে বাইজাক ফেন চেট টেবুল বহাই গাংস যতন দালি থাকে গৈ মেই পুন দায়েই লাইন দাল চবাইজাক তাকে চ খবৰ খবৰ বেছি ফাইনে পাইকে পুলিচে ফাইন বৰং নাই পাইকে আনীতাবোৰ মহাই কণ্ডিছো দা ভিলেজ সংগঠনের এই অফিস ঘরের মধ্যে আলমারি ভেঙে আলমারির ভেতরে থাকা গুরুত্বপূর্ণ নথি এবং গুরুত্বপূর্ণ কিছু সামগ্রী অফিসের বৈদ্যুতিক পাখা সিমেন্টের বস্তা প্লাস্টিক পাইপ লোহার রড সহ প্রায় দেড় লক্ষ টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল সকালে আমতলি এডিসি ভিলেজের জিআরএস মিলন বর্মা। অফিচে আছল পান অফিচ ঘৰে হঠাৎকেই নাই মানে চিনমংখা চৰিলা মাৰিবলৈ ব্লকণি আণ্ডাৰৰ এনেকুৱা জেগা তালা বক চিক মানে মানে প্ৰায় ডেৰ লাখ জিন খকা চেয়াৰ টেবুল নিজৰ পাইপ্ৰ তখন তিনি সঙ্গে সঙ্গে ভিলেজ সচিব অনামিকা দাস এবং গ্রাম সংগঠনের মহিলা সহায়ক দলের নেতৃত্ব মীরা দেব বর্মা পিপাসা দেব বর্মা এবং গীতা দেব বর্মাকে বিষয়টি জানালে তারা সঙ্গে সঙ্গে ছুটে আসে আমতলি ভিলেজ অফিসে খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায় খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে ঘটনার তদন্ত শুরু করেছেন অতীতে কখনো বিশ্রামগঞ্জ আমতলি এডিসি ভিলেজে এই চুরির ঘটনা ঘটেনি বলেই তারা জানিয়েছেন ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট জেলার বার্তা